দর্শক, আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। এবার অন্য এলাকার খবর। একাশি বছর পর কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রি থেকে নিজ দেশে নিয়ে যাওয়া হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিহত চব্বিশ জাপানি সৈনিকের দেহাবশেষ। এই লক্ষ্যে জাপান থেকে আসা সাত সদস্যের একটি ফরেনসিক বিশেষজ্ঞ দল দেহাবশেষগুলো উত্তোলনের কাজ শুরু করেছে। এসব সমাধি থেকে মাথার খুলি, শরীরের বিভিন্ন অংশের হাড় পাওয়া যাচ্ছে। আটাশ বছরের এক তরুণ সৈনিকের মাথার খুলিতে বুলেটের চিহ্ন পাওয়া গেছে। দুপুরে ময়নামতি ওয়ার সিমেট্রিতে সাংবাদিকদের এসব তথ্য জানান জাপানি ফরেনসিক বিশেষজ্ঞদের team team leader Inoue Hasoeki. দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত তেরো দেশের সাতশো সাঁইত্রিশ জন সৈনিক এখানে সমাহিত রয়েছেন। কমনওয়েলথ গ্রেভিয়ার্ড কমিশন সমাধিক্ষেত্রটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে।
নয়জন খুবই highly qualified and scientist and specialist এসছেন। আমরা কাজ আরম্ভ করি তেরো তারিখ থেকে, আমরা শেষ করব ইনশাল্লাহ চব্বিশ তারিখ থেকে।
এবং পরিবেশ বান্ধব ও অনন্য নির্মাণ শৈলীর পাবনার বড়াল বিদ্যানিকেতনের আন্তর্জাতিক পুরস্কার জয়, পাঠ নিচ্ছে চলন বিলের সুবিধাবঞ্চিত শিশুরা। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল।